নির্মল শহর গড়ার লক্ষ্যে নববারাকপুর পুরসভার উদ্যোগে রবিবার সকালে বারো নম্বর ওয়ার্ডের রেললাইন পার্শ্বস্থ পুরাতন বাজার রোডে নতুন ভ্যাটের শুভ উদ্বোধন করলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা। পুরপ্রধান বলেন, শহরে মানুষের সংখ্যা বাড়ছে। বৈজ্ঞানিক উপায়ে চার দিন পচনশীল এবং দুদিন অপচনশীল বস্তু বর্জ্য প্রক্রিয়াকরণ করার ফলে সেগুলোকে পৃথকীকরণ করতে বারো নম্বর ওয়ার্ডের পুরাতন বাজার এলাকায় নতুন ভ্যাট স্থাপন করা হলো। আগে জনবহুল স্টেশন সংলগ্ন উপস্বাস্থ্য কেন্দ্র লাগোয়া এলাকায় যত্রতত্র ময়লা আবর্জনা জঞ্জাল ফেলবার প্রক্রিয়াকরণ একটা ভ্যাট ছিল, সেটা সঠিকভাবে ছিল। জায়গাটি পরিবর্তন করে পুরাতন বাজার লাগোয়া এলাকায় স্থানান্তর করা হলো। উপস্থিত ছিলেন স্থানীয় পুরপ্রতিনিধি সুদীপ ঘোষ, দেবাশিস মিত্র, সমাজসেবী মৃদুলা সাহা, পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর ধীরাজ নন্দী, পুরাতন বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি, সম্পাদক সহ বারো নম্বর ওয়ার্ড কমিটির সদস্যরা।
দেখুন, শহরে মানুষের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে এবং আমরা এখানে যেটা করছি একদম বৈজ্ঞানিক উপায়, যাতে আমাদের চার দিন করে পচনশীল এবং দুদিন করে অপচনশীল বস্তু যেগুলো আছে সেগুলোকে সেগ্রিগেশনের মধ্যে দিয়ে আমরা নির্মল নিউ বারাকপুর, নির্মল পশ্চিমবঙ্গ তৈরি করবার লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। এবং তাই আমাদের তিন নম্বর ওয়ার্ডে একটা ভ্যাট ছিল, আমরা বারো নম্বর ওয়ার্ডে করলাম। কারণ বারো নম্বর ওয়ার্ডে একটা জায়গায় আমরা যেখানে ময়লা সেগ্রিগেশন হতো সেটা সঠিক হতো না একদম জনবহুল এলাকায়, তাই আমরা এই জায়গাটায় করেছি। এবং যেই জায়গাটায় আমাদের ওই ময়লাটা আগে পড়তো ওখানে আমরা একটা মুক্ত অঙ্গন করে দেবো নিউ বারাকপুরবাসীদের জন্য, এবং সেটা গ্রিনারি হবে, এই ভাবনাটা আমরা ভেবেছি, তাই জন্য আমরা এটা একটু শিফটিং করে করলাম।
বারো নম্বর ওয়ার্ডের যে ভ্যাটটা আজকে উদ্বোধন হলো সেটা হচ্ছে নিউ ব্যারাকপুরের প্রায় মাঝামাঝি একটা অঞ্চলে হয়েছে। তো এখানে সুবিধাটা কি, আগামী দিনে শুধু বারো নম্বর নয়, আমাদের যে পুরাতন বাজারটা রয়েছে এখানে প্রচুর মানুষ বাজার করেন এবং এখান থেকে ওয়েস্ট মেটেরিয়ালও প্রচুর বেরোয়। আমরা তো জানি যে আমরা বাড়ি বাড়ি আমরা এখন পচনশীল এবং প্লাস্টিক সংগ্রহ করে থাকি। সপ্তাহের স্পেসিফিক চারটে দিন আমরা পচনশীল নিই আর দুটো দিন প্লাস্টিক নিই। সেই প্রসেসটাই আমরা করতে চেয়েছি। আমরা পুরাতন বাজার এবং বারো নম্বরের যে আমাদের ভ্যাটটি রয়েছে, আগে এটি এখানে ইউপিএসসি ওয়ানের অপোজিটে ছিল, সেটাকেই আমরা ট্রান্সফার করে নিয়ে গেলাম পুরাতন বাজারের পাশে কাজ করার সুবিধার্থে।
উদ্বোধন কে করলেন?
উদ্বোধন করলেন হচ্ছে আমাদের পৌরসভার প্রিয় পৌরপ্রধান প্রবীর সাহা। আজকে দেবাশিস মিত্র উপস্থিত ছিলেন, সমাজসেবিকা মৃদুলা সাহা উপস্থিত ছিলেন, স্যানিটারি ইন্সপেক্টর ধীরাজ নন্দী উপস্থিত ছিলেন। আরেকটি জিনিস একটু বলে রাখি আপনাকে, সেটা হচ্ছে এই ধরনের ওয়েস্ট মেটেরিয়াল প্রথমে চ্যালেঞ্জটা হচ্ছে আমরা কিভাবে কালেকশনটা করব। কালেকশন করার পরে সেটাকে আমরা প্রসেসিং করব। প্রসেসিং করার পরে এখান থেকে কিন্তু অনেক জৈব সার হতে পারে, এনার্জি হতে পারে, এবং সেই জিনিসগুলোকে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। সেটা কিন্তু সেই প্রসেসটা আমাদের আট নম্বর রেলগেটের পাশে যে ভ্যাটটি রয়েছে সেখানে এগুলো হয়। আমরা সেটাই আস্তে আস্তে বারো নম্বরে ট্রান্সফার করে আনবো এবং সেই কাজটি এখানেও আমাদের হবে। এবং লাস্টে যে অবশিষ্ট অংশটি পড়ে থাকবে এত কিছু ইউজ হওয়ার পরে, সেটাকে আমরা ডিসপোজাল করব। তো এই প্রসেসটা এখানে শুরু হলো এবং আজকে ওখানকার বাজার সমিতি, পুরাতন বাজার সমিতির সম্পাদক, সভাপতি, আমরা কাউন্সিলররা, পৌরপ্রধান সকলে উপস্থিত ছিলেন এবং অনুষ্ঠানটি খুব ভালো হয়েছে। আমরা এই যে চিন্তা ভাবনা নিয়ে যেটা করলাম সেটার সফলতা কামনা করি আমি। আমি সুদীপ ঘোষ, আমি বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।